করছে, আমাদেরকে মারধর করছে কেন? একটা মেয়ে কেন জাস্টিস পাবে না? কেন আমাদের আন্দোলন থামানো হচ্ছে? ওই চটি চাটা পুলিশ প্রশাসনকে হাই হাই জানাই, ধিক্কার জানাই ওই পুলিশ প্রশাসনকে। ওদের ঘরে কি মা বোন নেই? ওরা কেন অন্য আন্দোলনকে আটকে দিচ্ছে? কি কারণ ওদের? কেন বিকিয়ে দিয়েছে মেরুদণ্ডটাকে? পোশাকটা খুলে ফেলুক, আমাদের পয়সার পোশাক পরে থাকে, জনগণের পয়সার পোশাক পরে থাকে, ওরা পোশাকটা খুলে ফেলুক। আমাদের ভাইদের মারছে কেন? তাদের বোন জাস্টিস পাবে না কেন? তার জবাব দিতে হবে, তার জবাব ওই পুলিশ প্রশাসনকে দিতে হবে। কেন এই আন্দোলনকে থামানো হচ্ছে? কি জন্য থামানো হচ্ছে? কোন টাকায় বিকিয়েছে? মমতা কেন ওদের আটকে রেখেছে? কোন টাকায় বিকিয়েছে? কোন টাকায় বিকিয়েছে?
ওর ঘরে মা বোন নেই, পুলিশের ঘরে বোন মেয়ে নেই, ওদের বড় হচ্ছে।
কেন মমতা যখন আন্দোলন করছে, যখন মমতা আন্দোলন করতে গেল, সব আরজিকর ঘটনাকে ধামাচাপা দিতে গেল, তখন পুলিশ প্রশাসন কোথায় ছিল? আর আমরা সাধারণ মানুষ আন্দোলন করলে আমাদের মারধর করা হচ্ছে কেন? কেন মারধর করা হচ্ছে? কেন আরজিকর যখন ভাঙচুর হলো তখন পুলিশ প্রশাসন কোথায় ছিল? আরজিকর যখন
ব্যর্থ ছাত্র সমাজের নবান্ন অভিযান কার্যত মুখ থুবড়ে পড়ল আজকের নবান্ন অভিযান। আজ দুপুর থেকেই নবান্ন অভিযান ঘিরে ধুন্ধুমার সাঁতরাগাছি। আজ নবান্ন চলো অভিযানের ডাক দিয়েছে ছাত্র সমাজ। বেলা 1টার সময় নবান্ন চলো ছাত্র সমাজের ডাক ছিল, কিন্তু যেটা দেখা যাচ্ছে 12:30 থেকে কিন্তু আন্দোলন শুরু করে দিয়েছে আন্দোলনকারীরা। একদিকে দেখা যাচ্ছে যেমন পুলিশের তরফ থেকে ব্যারিকেড দেওয়া হয়েছে, তেমনই অপর দিকের থেকে ছাত্রদের আন্দোলন কিন্তু ক্রমশ বৃদ্ধি পাচ্ছে। আন্দোলনকারীরা কার্যত ব্যারিকেড ভেঙে ঢোকার চেষ্টা করলে র্যাব পুলিশের লাঠিচার্জ ও কাদানে গ্যাসের ধোঁয়ায় সাঁতরাগাছি চত্বর ঢেকে গিয়েছে। দফায় দফায় আন্দোলন চলতে দেখা গেছে সাঁতরাগাছি এলাকা। মুহুর্মুহু চলছে ইট বৃষ্টি। আন্দোলনকারীদের দিক থেকে উঠে আসা ইটের আঘাতে পুলিশ কর্মী গুরুতরভাবে আহত হন। পুলিশের লাঠিচার্জে একাধিক আন্দোলনকারী গুরুতরভাবে আহত হন। তাদেরকে হাওড়া জেলা হাসপাতালে নিয়ে যাওয়া হয়। আন্দোলন চলাকালীন প্রায় 9 জনকে কিন্তু পুলিশ আটক করেছে সাঁতরাগাছি থেকে। দেখুন সেই ভিডিও।
হ্যাঁ, শান্তিপূর্ণ। আমাদের হাতে কোনো ডান্ডা, কোনো লাঠি, কোনো কিছু নেই।
কোনো কিচ্ছু নেই আমাদের হাতে, কোনো কিচ্ছু নেই।
পুলিশ বিনা প্ররোচনায় চটি চানলি সঙ্গী, না হলেই জঙ্গি।
পুলিশ ওদিক দিয়ে লাঠি চালাচ্ছে, লাঠি চালাচ্ছে, কতজন ঘায়ল হয়ে গেছে আমাদের এতে মধ্যে।
এটা কি হচ্ছে এই রাজ্যে? আমাদের মা বোনদের ইজ্জতের কোনো দাম নেই। হ্যাঁ, ধর্ষণ শিকার করেছে মমতা ব্যানার্জি, এর প্রতিবাদে আমরা রাস্তায় নেমেছি। আমাদের কোনো হাতে লাঠি নেই। দেখুন, আমরা
আজ শিক্ষা দপ্তর জেলে, স্বাস্থ্য দপ্তরে এত বড় একটা দুর্নীতি, তারপরে এত আন্দোলন গর্জে উঠেছে সাধারণ জনমানুষ।
নির্লজ্জ মুখ্যমন্ত্রী, ওর আগে তো পদত্যাগ করতে বলা হয়েছে।
এই history knows, history tells us that no tormentor or no dictator has been developed. কেউ উন্নতি পায়নি, কেউ রেহাই পায়নি। একদিন পতনের হবেই। We want we want justice, we want
Justice, justice, justice.
একটা মেয়ের এইভাবে নিরাপত্তার জন্য বিচার চাইতে নেমেছি, আর তার পরিবর্তে আমাদের রক্ত দিতে হচ্ছে, আমাদের রক্ত দিতে হচ্ছে। এই মুখ্যমন্ত্রী আমরা চাই না, এই বিচার চাই, আমরা বিচার চাই, আমরা পদত্যাগ চাই, মুখ্যমন্ত্রী পদত্যাগ চাই।
পদত্যাগ।
আমরা চাই না এরকম নারী নির্যাতনকারী মুখ্যমন্ত্রীকে চাই না।
পুলিশ তুমি বুদ্ধি ছেড়ে ঝান্ডা ধরো তৃণমূলের। বড় হচ্ছে বড় মুখ্যমন্ত্রী।
দিন পেরিয়ে গেল, এতগুলো দিন পেরিয়ে গেল, রাত পেরিয়ে 24 ঘন্টা পেরিয়ে গেল, তার দ্বিগুণ ঘন্টা পেরিয়ে গেছে, এখনো পর্যন্ত দোষীরা ধরা পড়লো না কেন? নিশ্চয় জানে মুখ্যমন্ত্রী এর জন্য এর সঙ্গে যথেষ্টভাবে জড়িত আছে। আজকে আরজি করে ঘটনা ঘটেছে, মৌমিতার দেবনাথের যে ঘটনা ঘটেছে, এটা নিন্দনীয় ঘটনা। গোটা আমাদের পশ্চিমবঙ্গে কিংবা আমাদের সাঁতরাগাছিতে আন্দোলন নয়, এটা আমাদের রাজনৈতিক দলের আন্দোলন নয়, গোটা পুরো দেশ জুড়ে আজকে ছি ছি করছে পশ্চিমবঙ্গকে। আজকে আমরা অন্য কোনো জেলাতে কিংবা অন্য কোনো রাজ্যে যখন কর্মসংস্থানে যাচ্ছি, তখন পশ্চিমবঙ্গের নাম বলে আমাদেরকে বের করে দিচ্ছে। কেন বের করে দেবে? এই সরকার ব্যর্থতার জন্য, এই সরকার দায়ী। আজকে মৌমিতাকে ধর্ষণ হতে হয়েছে, এই সরকারকে দায়ী। আজকে ছোটো ছোটো বাচ্চাদেরকে ধর্ষণ করা হয়, এই মমতা সরকারের দায়ী। আজকে পুলিশ দেখুন, দেখেছেন যে সুপ্রিম কোর্ট যেভাবে রায় দিয়েছে, পুলিশের তো হাতে তুলে দেয়নি কেউ যে আপনারা কাঁদানে গ্যাস ছাড়বেন কিংবা টর্চারিং করবেন কিংবা লাঠিচার্জ করবেন, অর্ডার নেই। তার সত্ত্বেও এরা নিজেরা আইনটাকে হাত তুলে নিয়েছে। কেন এরা জানেন মুখ্যমন্ত্রী যখন আইনকে বুড়ো আঙুল দেখাতে পারে, তখন পুলিশ প্রশাসন তাদের কাছে কিছু নয়। তবে আমাদের আন্দোলন আজকে রক্ত দিয়েছে, জানলেন দাদারা কিভাবে রক্ত পড়েছে, আজকে মৌমিতার রক্ত।
বেআইনি আন্দোলন, বেআইনি আন্দোলন
বেআইনি আন্দোলন নয়, হাইকোর্ট এবং সুপ্রিম কোর্ট এই আন্দোলনে
আন্দোলন নয়। আমরা যে প্রতিবাদ করছি, এটা প্রতিবাদের দরকার, সেটা আমরা প্রতিবাদ করছি, এটা কোনো বেআইনি নয়।
আমাদের
আমরা তো পুলিশকে কোনো ধাক্কা মারিনি।
আমাদের প্রশ্ন সেটাই, আজকের এই আন্দোলন যদি বেআইনি হবে তাহলে মমতা বন্দ্যোপাধ্যায় কিসের কি সব সিনেমা আর্টিস্টদের নিয়ে 10 দিন রাস্তায় নেমে আন্দোলন করছে? যখন মমতা বন্দ্যোপাধ্যায় বিচার চেয়ে আন্দোলন করছে, তখন পুলিশ তাদের সারি সারি দিয়ে প্রোটেকশন দিচ্ছে, আর সাধারণ মানুষ রাস্তায় নামলেই তাদের উপর লাঠি চার্জ করছে। তা নিয়ে আমরা আন্দোলন করছি।
সবচেয়ে বিষয় হচ্ছে জালিয়ানওয়ালাবাগের হত্যার কাণ্ডের মতো প্ল্যানিং মাফিক ওখানে আটকে ভিতরে ঢুকে আমাদের মারধর করা হলো। এটা পুরো প্ল্যানিং করে করা হয়েছে, ওখান থেকে ঢুকতে দেওয়া হলো, এখানে আটকে রাখা হয়েছে। মহিলাদের ওপরে এই যে লাঠি চার্জ, মহিলা পুলিশ নেই, মহিলা পুলিশ নেই, মহিলা পুলিশ নেই, তার সত্ত্বেও মহিলাদের উপরে লাঠি চার্জ হলো। আর ওখান থেকে ঢুকে দিয়ে দুদিক দিয়ে প্রেসার দিয়ে মাঝখানে মারধর করা হলো। এটা পুরো পরিকল্পনা মাফিক হয়েছে, পুরো পরিকল্পনা মাফিক মারধর করা হলো প্ল্যান করে। কোর্টের নির্দেশ আছে সুষ্ঠুভাবে আন্দোলন সবাই করতে পারে, সুপ্রিম কোর্ট নির্দেশ দিয়েছে। আমরা যাচ্ছিলাম ওখানে, বললো বসতে বলো, আমরা বসতে যাচ্ছি, লাঠিচার্জ হলো। আর একটা সেটা আর রোডের আমাদের উঠতে দিচ্ছে না, সেটা ঠিক আছে, কিন্তু এদিক থেকে ঢুককে দিয়ে দুদিক দিয়ে প্রেসার দিয়ে আমাদের মারধর করা হচ্ছে, দুদিক দিয়ে প্রেসার দিয়ে মাঝখানে ঢুকতে দিয়ে ওখান থেকে।
এখানে কোনো মেয়েকে, কোনো বড়দেরকে, কোনো কাউকে কোনো ব্যারিকেড লাগানো নেই, কোনো ব্যারিকেড ভাঙা হয়নি।
সাধারণ মানুষ ব্যারিকেডের কাছে পৌঁছাতে পারেনি। সাধারণ মানুষকে এখান থেকে ঘেরাও করে নিয়ে স্টেশনের ওপরে, প্ল্যাটফর্মের ওপরে নিয়ে গিয়ে মারা হচ্ছে। তার থেকে এইটা হচ্ছে এখানে কোনো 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 সাধারণ মানুষ।
আমরা এই বয়সে আমরা একটা শান্তির জন্য প্রতিবাদ চেয়েছিলাম যে চিকিৎসক মহিলাকে তার নির্বিচার মানে মানে শাস্তি হোক যে দোষী, কিন্তু আমরা তো অন্য কোনো এ নেই। এরা যে বলছে যে আজকে আইন অমান্য করছে, এটা সম্পূর্ণ বেআইনি।
বেআইনি কি জিনিসটা হচ্ছে এখানটা?
সুপ্রিম কোর্ট, হাইকোর্ট আমাদের শান্তিপূর্ণ আলোচনার জন্য আমাদেরকে এটা দিয়েছে।
লাঠি চার্জ পর্যন্ত ঠিক ছিল, এখানে পাথর চালাচ্ছে পুলিশ পর্যন্ত পাথর চালিয়েছে। কত পাথর এখানে দেখতে পারবেন।
মৃতকে সেফটিতে লোপা, প্রমাণ লোপাতে পোড়ানোর এইটা আইন, এইটা বৈধতা। ওরা সেদিনকে মানে কারা ছিল বাইরে, তার প্রকাশ হয়নি। মৃতকে
প্রশাসনের কাছে এত যে পুলিশ আছে, এত বাহিনী আছে, যেদিনকে আরজি করে ভাঙা হয়েছিল, যেদিনকে বাথরুমে সব ভাঙা হয়েছিল, সেদিনকে কোথায় ছিল? সেদিনকে এত পুলিশ প্রশাসন কোথায় ছিল? সেদিনকে সব পুলিশরা গেছিল বাথরুমে তার লোকাতে। আর আজকে যখন জনসাধারণ মানুষ শান্তিপূর্ণভাবে মিছিল করছে, এখানটা কোন মানুষের হাতে কি আছে, লাঠি আছে, আছে কিছু আছে? খালি হাতে আমরা ব্যানার নিয়ে, কোনো পার্টির পতাকা নেই এখানটায়, এখানটা দেশের পতাকা নিয়ে আমরা শান্তিপূর্ণভাবে মিছিল করছি। মধ্যে এখানটা পুলিশ এসে লাঠি চার্জ করছে, লাঠি চার্জ করছে, আবার ইটও মারছে পুলিশ।
কি ধরনের বিচার?
তাদের মাথায় লেগেছে, এই হচ্ছে পুলিশ
কি ধরনের মানসিকতা? এটা প্রশাসন।
ঘরে মেয়ে আছে, আমাদের এটা নামতেই হবে। সাধারণ মানুষ আমরা, যতক্ষণ দিয়ে আছে প্রাণ, প্রাণ প্রণে পৃথিবীর সরাব জঞ্জাল, এ বিশ্বকে শিশুর বাসযোগ্য করে যাব আমি। নবজাতকের কাছে এ আমার দৃঢ় অঙ্গীকার। তারপর
অবশ্যই শান্তিপূর্ণ আন্দোলনের পক্ষে, এবং এখন আমরা পুলিশের প্রায় হাতে পায়ে ধরে এখানে বসার অনুমতি নিয়েছি যে আমরা এই কজন কোনো রকম অশান্তি করছি না, আমাদের কাছে কোনো অস্ত্র নেই, আমরা শুধুমাত্র মমতা ব্যানার্জির দুর্নীতির বিরুদ্ধে প্রতিবাদে এখানে হাজির হয়েছি এবং ওনার পদত্যাগ দাবি করছি। যতদিন না তিলোত্তমার জন্য আমরা সুবিচার পাই, আমরা এইভাবে রাস্তায় আন্দোলন করতে থাকবো। না, আমাদেরকে এখানে তোলার চেষ্টা করে হয়েছিল, কিন্তু তারপরে মিথ্যে কথা বলবো না, আমরা অনেক হাত জোড় করে অনুরোধ করতে ওনারা আমাদের এখানে বসতে দিয়েছেন। আমাদের একটাই দাবি, মুখ্যমন্ত্রীর পদত্যাগ।
ছবিটা।
জমায়েত থেকে ইট পাথর ছোড়া হচ্ছে। এই জমায়েতকে বেআইনি জমায়েত হিসেবে প্রশাসনের তরফ থেকে ঘোষণা করা হয়েছে। আপনাদেরকে অতি সত্বর এই জায়গা খালি করে দেওয়ার নির্দেশ দেওয়া হচ্ছে, অন্যথায় পুলিশ আপনাদের বিরুদ্ধে আইনত ব্যবস্থা গ্রহণ করতে বাধ্য হবে।
মাথা ফাটলো, আমরা সেই ছবি দেখতে পাচ্ছি, সেই ছবি আমরা দেখতে পাচ্ছি।
আপনারা যারা
আমরা যাবো স্টেশনে যেতে পারছি না, বাড়ি আমরা দাঁড়িয়েছিলাম, ধরে নিয়েছে।
আপনারা আন্দোলন করছিলেন?
না, আমরা শুধু দাঁড়িয়ে আছি, তাই ধরে নিয়েছে। আমরা তো এখানে, আমরা ভিড়ের মধ্যে এখানে ছিলাম, দাঁড়িয়ে আমরা বেরিয়েছিলাম।
জমায়েত আর শান্তিপূর্ণ নেই।
আমরা শান্তিপূর্ণভাবে আন্দোলন করছিলাম, এখানে আমরা জোর জবরদস্তি ভাবে আমাদের তুলে নিয়ে যাচ্ছে। এটা ওয়েস্ট বেঙ্গল পুলিশে, পুলিশ ম্যাডাম পদত্যাগ করা দরকার। আমরা শান্তিপূর্ণভাবে আন্দোলন করছিলাম, আমাদের জোর জবরদস্তি ভাবে
খালি করে দেওয়ার, অন্যথায় পুলিশ আপনাদের বিরুদ্ধে
হ্যাঁ, পুলিশ মানে মেরেছে আমাদের, আমার দিদিকে আমাদের মাথা ফাটিয়ে দিয়েছে।
বাধ্য হবে।
করছিলেন দেখলাম, তুললো কেন?
এই জমায়েত থেকে
যত আমাদের আন্দোলনের জন্য
আপনাদের এই জমায়েতকে বেআইনি জমায়েত হিসেবে প্রশাসনের তরফ থেকে ঘোষণা করা হয়েছে।
মারধর করছে, ব্যাস। আমাদের আন্দোলন কর্মীরাও দোষ আছে কিছু কিছু, সবাই এদিকে পাথরবাজি করছে এরা।
আপনাদেরকে অতি সত্বর এই জায়গা খালি করে দেওয়ার আইনত ব্যবস্থা গ্রহণ করতে বাধ্য হবে।
তৃণমূলের দালাল হয়ে গেছে। আমরা আমাদের কাজ চালিয়ে দেবো। পুলিশকে বলেছি এই দম থাকে গুলি মারো, আমাদের আন্দোলন চলবে। বলছে এটা নাকি ন্যাশনাল হাইওয়ে। আরে হাইওয়ে যদি এইটা হয়, ওখানে ব্যারিকেড হবে, ব্যারিকেড খুলুক, ওটা খুলুক ব্যারিকেড। উনি খুলছেন, আমাদের খুলছে কিসের জন্যে? আমাদের তুলে গাড়ি চলবে? গাড়ি তো আমাদের হাইকোর্ট থেকে অর্ডার আছে। আমি পুলিশকে বলেছি আপনি অর্ডার দেখাচ্ছেন, হাইকোর্টের আমাকে অর্ডার দেখান যে আমাদের বন্ধ নেই, আমাদের অল টোটাল পশ্চিমবঙ্গ জানে। তুমি হাইকোর্ট অর্ডার চেয়েছি, হাইকোর্ট অর্ডার দেয়নি, আমরা কেন তুলবো? পুলিশ বলছে আন্দোলন করো, পুলিশ বলছে না, ওটা তৃণমূল বলাচ্ছে, মমতা ব্যানার্জি বলাচ্ছে। আমরা আন্দোলন তুলবো না, তাতে দরকার।
ওই ইট আসবে এদিকে, দেখো। ওই ওই ইট মারছে, ইট মারছে।
Sabir Mina, SM medical. এখন মিনার কাজের সরঞ্জাম কিনতে আর আপনাকে দূরে কোথাও যেতে হবে না। এখন সাবির মিনা আপনাদের জন্য একই ছাদের নিচে মিনার কাজের সমস্ত রকম সরঞ্জাম পাইকারি মূল্যে দিচ্ছে। পাশাপাশি আপনি একাধিক অভিজ্ঞ ডাক্তার দ্বারা সুচিকিৎসার সুবিধা ও অতি স্বল্প খরচে সব রোগের ওষুধ পেয়ে যাবেন সাবির মিনা ও SM মেডিকেলে। শুধু তাই নয়, এখানে চিকিৎসা করাতে এসে আপনার বাচ্চাদের সময় কাটানোর জন্য ছোট্ট পার্কের ব্যবস্থাও রয়েছে। সামনেই রয়েছে গাড়ি পার্কিং এর ব্যবস্থাও। সাধারণ মানুষের কথা চিন্তা করেই এত কিছু সুযোগ সুবিধা দিচ্ছে সাবির মিনা ও SM medical. প্রতিদিন আপনাদের সেবায় চিকিৎসার সুবিধা রয়েছে, যেমন শিশুরোগ বিশেষজ্ঞ ডক্টর হারাধন সাঁতরা প্রতি রবিবার সকাল 9টা, স্ত্রী ও প্রসূতি রোগ বিশেষজ্ঞ ডক্টর পার্থ ঘোষ প্রতি সোমবার দুপুর 12টা, দন্তরোগ বিশেষজ্ঞ ডক্টর রাম রাতুল ঘোষ প্রতি মঙ্গলবার ও শুক্রবার দুপুর 12টা, নার্ভ ও মনোরোগ বিশেষজ্ঞ ডক্টর সোনালিকা মণ্ডল প্রতি সোমবার সন্ধে 7টা, নাক কান গলা বিশেষজ্ঞ ডক্টর পৃথা ঘোষ প্রতি শুক্রবার দুপুর 2টো, মেডিসিন, থাইরয়েড, সুগার ও প্রেশার বিশেষজ্ঞ ডক্টর সুশোভন পাত্র প্রতি রবিবার দুপুর 1টা 30, চর্ম, যৌন ও কুষ্ঠ রোগ বিশেষজ্ঞ ডক্টর শৈলজা ভার্মা, হার্ট ও সুগার রোগ বিশেষজ্ঞ ডক্টর কৌশিক রক্ষিত প্রতি মঙ্গলবার সকাল 10টা 30, স্ত্রী ও প্রসূতি রোগ বিশেষজ্ঞ ডক্টর প্রীতি মিদ্যা প্রতি শনিবার দুপুর 3টে 30। এছাড়াও গ্রামীণ চিকিৎসক দ্বারা প্রতিদিন চিকিৎসার ব্যবস্থা রয়েছে SM মেডিকেলে। চিকিৎসার জন্য নাম লেখাতে কিংবা বিস্তারিত জানতে এই নম্বরে ফোন করুন 7586908433 অথবা 9321759500।